তো বান্ধবী কোথায় যাচ্ছ? তো ফাইনালি আমরা চলে যাচ্ছি মিরপুর এগারো স্কাইমুন লঞ্চ রুফটপ রেস্টুরেন্টে। তো এখানে অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, প্লাস বান্ধবী অনেক মজা করলো ডায়লগ দিয়ে। রেস্টুরেন্টটা পুরোপুরি ঘুরে দেখাবো, প্লাস আমরা অনেক মজা করছি। বান্ধবী আমার খাওয়ায় ব্যস্ত আর আমি ভিডিও করাতে। যাই হোক, আজকের ব্লগটি শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আমরা কোথায় আছি, রিস্কাতে। তো পিছে ক্যামেরা ঘোরাতে আমার বান্ধবী ভাব নিতেছিল।
একটা ফুটকা ফুটকা লাগাই আমার এমনি মোটু কস সেই লাগতেছে।
সেই লাগ সেই লাগ
তো দেখতেই পারতেছেন চলে আসছি লিফটে। লিফটে চড়ার পর উপরে চলে আসছি। তো আমরা কোথায় আসছি আমরা এখনই দেখা দেবো যে আমরা কোথায় আসছি। তো এই যে দেখতেই পারতেছেন আমরা চলে আসছি Skymoon launch top rooftop restaurant. তো এটা হচ্ছে মিরপুর এগারোতে, আপনারা অনেকেই জানেন। তো এখন আমরা কি করব, ওপরে চলে যাব, দেন ওপরটা আমরা সুন্দর করে ঘুরে দেখাবো। তো আমি ক্যামেরাটা আমার দুবের ফ্রেন্ডের কাছে দিয়ে দিলাম, ও সুন্দরভাবে ভিডিওটা করে দিচ্ছে। যাই হোক, ওই যে একটা কাপল দেখতে পেলাম, আর বেশি একটা লোক ছিল না, আমরাই ছিলাম। অনেক উপরে আছি, প্রায় এগারো তলার সমান। তো এই যে ওরা, আর কেউই নেই, আমরা আসাতে যারা ছিল তারাও চলে গেছে।
কি পিক তুলবি না?
হ্যাঁ হ্যাঁ, এখন তো কখন তুলবো?
হ্যাঁ, কখন? তো তুই তো পিকই তুলছিস, এত শরম, এত কিসের লজ্জা?
আমি পিক তুলি না, বাট আমার থেকে বেশি পিক তুলে সে হলো আপনার স্বয়ং ক্যামেরাম্যান না?
না আজকে আজকে কিন্তু আপনাকে সেই লাগতেছে, ঠিক আছে, পুরা লাল পরি।
লাল পরি না, লাল ব্ল্যাক পরি।
তো বান্ধবীর তারিফ করাতে বান্ধবী অনেক খুশি, আমার তো একটু খুশি করতেই হইব, না করলে তো আবার মন খারাপ করবো। ভাব নিতেছিলাম এরা থাকে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমরা নিচে চলে যাই। তো হাঁটতে হাঁটতে সামনে যেতেই দেখতে পারলাম ওয়াও, একটা কাপল। যাই হোক, কাপলকে দেখে ডিস্টার্ব না করে আমরা নিচে চলে আসলাম। তারা তাদের মতো থাকুক, আমরা এখন নিচে চলে যাব। দ্যাট নিচে চলে যেয়ে একটু ঘুরে দেখাবো, এই যে আশেপাশে অনেক সুন্দর জায়গা আছে, এগুলো তো অবশ্যই ছবি তুলবো। বাট তার আগে আমাদের খাবার অলরেডি এখন চলে আসবে। এই দেখতেই পারতেছেন খাবার সামনে আছে। এখন আমরা খাবার খাবো, প্লাস খাবারের রিভিউটা দিব, ফ্রেন্ড ফ্রেন্ডরাও কি বলে সেটাও দেখাবো। আর দেখতে পারতেছে আমার কিন্তু খাবার দিতেছে। আমি আবার ওদের মতো অত বেশি খাবার খাই না, তো তার জন্য আমি বলছি হ্যাঁ আমাকে কম করেই দাও। আর দেখতে পারতেছেন যে আমাদের সামনে একটা আইটেম আছে, তো এটার ভিতরে সবজি দিয়ে ভরা বেশিরভাগ। আর খাবারগুলো ভালো, কিন্তু খাবারের প্রাইস একটু বেশি, বাট খাবার মান ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড নিতেছে, আর আমি বলতেছি যে এই এত বেশি নিস না, তুই কিন্তু এমনি মোটু, পরে আরো কিন্তু মোটা হয়ে যাবি। ও কি করবে, না আজকে আমি ভরপুর খামো, কেউ আমার এটা খেতে পারবো না। আমি বলছি কোনো সমস্যা নাই, তুই যা আছে সব খায়া ফেল, নো প্রবলেম। তো এই কথা শুনে আমার বান্ধবী সব খায়া ফেলছে।
আজকে আমার এই অবস্থা,
কি অবস্থা?
আজকে থেকে আমি খাইতে পারতেছি না, কষ্ট হইতেছে অনেক, অসুস্থ লাগে।
আরে এলে গাইস খাইতে পারে না দেখে যে এটা নিছে।
আর আমরা এই যে এটা।
সবজি আমি কতটুকু নিছি এটা দেখা।
না, এই যে এটা তাসকের, এইটা এটা তাসকের এতটুক।
এইটা আমার না, এটা আমার। আমারটা দেখা। এতটুকু।
আসলে গাইস এটা কিন্তু মিথ্যা কথা, ঠিক আছে?
অনেক কম নিছি, অনেক কম নিছি, অনেক কম নিছি।
ও কিন্তু ও এতটুকু খায় না, ঠিক আছে? ওর এই যে এইটা আর আমাদের।
আচ্ছা তাহলে এটা আমি খাবো, ওকে?
হ্যাঁ।
এ নাকি খায় না। দেখেন গাইস, সবার আগে কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছে। কথা বলতেছি, কথার মাঝখানে অলরেডি খাইতেছে। যাই হোক, তো আমি ভাবলাম যে হ্যাঁ আমি একটু খাইয়া নিই। ও তো দেখছেন গাইস পুরো শেষ করে ফেলাইছে খায়া। তার ভিতরে একজন মাঝখান দিয়ে হাত দিয়ে দিল, আর আমার বান্ধবী আমার সাথে মজা করতেছে। থাক, ওর আমি মারলাম না, অসহায় একটা মেয়ে, এত দূরাই না, যদি এখন মারি তাহলে বেচারি কানবো, এখান থেকে পালাইবো এখান থেকে এটা। তো দেখতেই পারলেন আজকে অনেক মজা করলাম। আর আজকের ব্লগটি এ পর্যন্তই। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।